প্রধানের হয়ে অফিসিয়াল নথিতে সই করেছেন প্রধানের স্বামী তথা তৃণমূলের স্থানীয় অঞ্চল সভাপতি। ভিডিও সহ সামাজিক মাধ্যমে স্থানীয় এক তৃণমূল নেতা ও শুভেন্দু অধিকারী পোস্ট করতেই হইচই, পুরনো ছবি দাবি প্রধান ও প্রধানের স্বামীর। গ্রাম পঞ্চায়েত প্রধানের হয়ে কাগজে সই করেছেন তার স্বামী, যিনি আবার তৃণমূলের স্থানীয় অঞ্চল সভাপতিও। না, যে সে কাগজ নয়, খোদ গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্যাডেই একের পর এক নথিতে সই করে চলেছেন তার স্বামী। বাঁকুড়ার ইন্দপুর ব্লকের হাটগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামীর বিরুদ্ধে ভিডিও সহ এমন অভিযোগ তুলে সামাজিক মাধ্যমে প্রথম সরব হন তৃণমূলেরই এক নেতা। এরপর সেই একই ভিডিও পোস্ট করে সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। যদিও অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে পঞ্চায়েত প্রধান ও তার স্বামীর দাবি, রাজনৈতিকভাবে কালিমা লিপ্ত করতেই পুরনো ছবি ব্যবহার করে এই অভিযোগ তোলা হয়েছে। বাঁকুড়ার ইন্দপুর ব্লকের তৃণমূল পরিচালিত হাটগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান কবিতা লায়েক, তার স্বামী আনন্দ লায়েক বর্তমানে তৃণমূলের হাটগ্রাম অঞ্চলের সভাপতি। প্রথমে সৌমিত্র পতি নামের এক তৃণমূল নেতা এবং পরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই গ্রাম পঞ্চায়েতের একটি ভিডিও শেয়ার করে দাবি করেছেন যে তৃণমূল পরিচালিত হাটগ্রাম গ্রাম পঞ্চায়েতের মহিলা প্রধান কবিতা লায়েকের হয়ে সরকারি নথিতে সই করছেন তার স্বামী আনন্দ লায়েক। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে রাজ্যের শাসক দল তথা মুখ্যমন্ত্রীর তরফে বলা নারী সশক্তিকরণকে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল নেতা সৌমিত্র পতি ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সামাজিক মাধ্যমে ভিডিও সহ অভিযোগ পোস্ট করতেই ইন্দপুর ব্লকের রাজনৈতিক মহলে জোর চর্চায় উঠে আসে বিষয়টি। বিজেপির অভিযোগ, সর্বত্রই তৃণমূল নেতারা কোনো নিয়ম নীতির তোয়াক্কা করে না। এই ধরনের কাজ শুধু বেআইনি নয়, শাস্তিযোগ্য অপরাধ। অভিযোগ উড়িয়ে দিয়েছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও তার স্বামী। দুজনেরই দাবি, 2018 সাল পর্যন্ত হাটগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পদে ছিলেন বর্তমান পঞ্চায়েত প্রধান কবিতা লায়েকের স্বামী আনন্দ লায়েক। সেই সময় পদাধিকার বলে বিভিন্ন সময়ে পঞ্চায়েত প্রধানের প্যাডে উপপ্রধানের সিল সই করে রেটেক। সেই সময় পদাধিকারী বলে বিভিন্ন সময়ে পঞ্চায়েত প্রধানের প্যাডে উপপ্রধানের সিল সহ সই করতেন আনন্দ লায়েক। সেই সময়কার ছবি তুলে রেখে এখন রাজনৈতিক স্বার্থে সামাজিক মাধ্যমে পোস্ট করা হচ্ছে। পঞ্চায়েত প্রধান এবং তার স্বামী এই কাজে রাজ্যের বিরোধী দলনেতার সঙ্গে তৃণমূল নেতা সৌমিত্র পতির যোগসাজশের অভিযোগও এনেছেন। নিজেকে তৃণমূলের বাঁকুড়া জেলার সাধারণ সম্পাদক হিসেবে দাবি করা সৌমিত্র পতির দাবি, বিশেষ সূত্রে ওই ভিডিও পেয়েছিলেন তিনি। বিষয়টি অন্যায় মনে হওয়ার কারণেই তিনি তার সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন। সৌমিত্র পতিকে তৃণমূলের সাধারণ সম্পাদক বলে মানতেই নারাজ তৃণমূলের ইন্দপুর ব্লক সভাপতি। তার দাবি, 2019 সাল পর্যন্ত সৌমিত্র পতি তৃণমূলের ইন্দপুর ব্লক সভাপতি থাকলেও এখন তিনি দাদার অনুগামী হিসেবেই পরিচিত। তিনি ভুয়ো ভিডিও দিয়ে এখন দলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন।
বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
যে আপনার সাইন আপনার স্বামী করছে,
না না, আমার স্বামী সাইন আমার স্বামী করে না। উনি যখন 2016-17 সালে উপপ্রধান ছিলেন, ওনার উপপ্রধান সিল স্ট্যাম্প দিয়ে উনি সাইন করেছেন। এগুলা বিরোধী অপপ্রচার করছে, মানে সম্মানহানি করার জন্য এবং সম্মান নষ্ট করার জন্য, ওদের পায়ের তলে মাটি নিয়ে তার জন্য ওরা যেভাবে হেনস্থা করতে হয় সেভাবে ওরা হেনস্থা করছে। আমি তো নিজে একটা শিক্ষিত, আমি তো সই করতে জানি, আমার স্বামীকে কেন সই করতে হবে? উনি ওটা অনেক পুরনো ছবি, 2017 সালে তখন উনি উপপ্রধান ছিলেন, 16-17 আর কি, তখন উনি সাইন করেছেন। আর পাবলিকের সুবিধার্থে হয়তো রেজুলেশন লিখে দিয়েছেন, কারো কারো ফর্ম ফিল আপ করে দিয়েছেন, সেগুলো মিডিয়ায় প্রচার করে দিচ্ছে ওরা, সোশ্যাল মিডিয়া। আমার স্বামীর নির্দোষ, কোনো দোষ নেই। ওটা বিজেপি সৌমিত্রপতি ওই শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ আছে, সৌমিত্রপতি করছে এটা। ও বিরোধী শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ আছে, ও ওর সঙ্গে পোস্ট করেছে, ওর সঙ্গে হাত মেলাচ্ছে। ও 21 সাল থেকে ও বিজেপি করছে।
কিন্তু যে প্যাডে সাইন করছেন সে প্যাডটা তো প্রধানের।
হ্যাঁ, প্যান্টটা প্রধান হলে কিন্তু উনি উপপ্রধানের সিল দিচ্ছেন, উনি দিয়ে সাইন করছেন। উনি তখন 2016-17 সালে উনি 98 সালের থেকে রাজনীতি করছেন, 98 সালের থেকে উনি মেম্বার পদে উপপ্রধান পদে ছিলেন, এই 23-এর থেকে উনি নাই।
যেটা অভিযোগ,
হ্যাঁ, অভিযোগ ভিত্তিহীন, কোনো ইয়া নাই, ওটার মূল্য নাই, ওটা ভিত্তিহীন, একদম ভিত্তিহীন।
অভিযোগ আপনি প্রধান হলেও আপনার হয়ে তিনি মানে
আমি না না কোনো না, আমার হয়ে উনি করেন না, আমি তো অশিক্ষিত নয়, আমি তো শিক্ষিত, উনি কেন সাইন করবেন? হ্যাঁ, এখনকার ভিডিও বটে কি, ওটা অনেক পুরনো ভিডিও, এখনকার ভিডিও বটে। আমি একটা শিক্ষিত মহিলা, আমি নিজেই চালাই। এই আগের 5 বছর ছিলাম, আবার এই 23-এ জয়ী হয়ে আরো 5 বছর মানুষকে পরিষেবা দেওয়ার জন্য আমি ইয়া হয়েছি, নির্বাচিত হয়েছি।
কি উদ্দেশ্যে করা হয়?
এটা মানে অসম্মান করার জন্য, মানে রাজনীতি দলটাকে আমাদের যাতে ইয়া হয় তার জন্য করা হয়েছে।
তিনিও কি তৃণমূলই করে?
না, উনি তৃণমূল করেন না, 2021 থেকে উনি বিজেপি করছেন, 2021 থেকে, আগে করতেন তৃণমূল, 2021 থেকে উনি বিজেপি করছেন। আর আমাদেরকে যাতে হেনস্থ করা যায়, মানে আমার স্বামীকে সবাই আমাদের অঞ্চলে সবাই ভালোবাসে, রাজনীতি উনি একটা মানে 98 সাল থেকে এই রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, তার জন্য ওনাকে হেনস্থ করার জন্য সৌমিত্রপতি অভিষেক ইয়ার সঙ্গে জড়িত হয়ে, শুভেন্দু অধিকারীর সঙ্গে জড়িত হয়ে এই কাজকর্মগুলো করে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম কবিতা লায়েক।
হুম।
আপনি কি করে সাইন করেন?
না, আমি কি জন্য সাইন করতে যাবো? এখনকার ছবি না, সেটা পুরনো ছবি। যখন আমি ওই সময়ে উপপ্রধান ছিলাম 2017-18 বর্ষে সালে, তখন আমি এই প্রশাসনিক পদে ছিলাম, তখন আমি ওই প্যাডে আমার উপপ্রধানের সাইন আমি করছিলাম। আমি প্রধানে কিন্তু সাইন করতে যাবো? আমার স্ত্রী তো মূর্খ না, সে তো শিক্ষিত, তাকে পরিচালনা করার জন্য কোনো মানুষের প্রয়োজন হয় না, সে নিজেই করে সমস্ত কিছু কাজ।
আর না, এই ব্যাপারটা হচ্ছে যে সৌমিত্রপতি যে পোস্টটা করেছে শুভেন্দু অধিকারী সেইটা রিপ্লাই দিয়েছে।
এই ভিডিও এখনকার নয়।
তার কারণ সৌমিত্রপতি ওই শুভেন্দু অধিকারী এক যোগ সূত্র।
এই সৌমিত্রপতি কে ছিল?
সৌমিত্রপতি আগে ইন্দপুর ব্লক সভাপতি একবার হয়েছিল, ইন্দপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিল, তারপরে ওই বিভিন্ন সহসভাপতি থাকাকালীন বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল ওই সৌমিত্রপতি।
তাহলে কেন সে পোস্ট করছে কেন?
আমি বলি, সেই কারণেই হাটগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস থেকে সে বিচ্ছিন্ন। 2021 সাল থেকে সে আমাদের অঞ্চলের সঙ্গে তার কোনো যোগাযোগ নাই, সে ভোটও করতে আসে নাই, কোনো কিছু করেনি।
কি উদ্দেশ্যে এই ভিডিও পোস্ট করা হয়েছে কি মনে হয়?
মনে হচ্ছে যে আমাদের যাতে ওই আমাদের দলটা ক্ষতিগ্রস্ত হয় বা আমাদের মনের যে ইয়াটা সেটা যাতে লঙ্ঘিত হয়, যারা অপমান, আমার অপমান করার জন্য এটা করেছে, যাতে কলঙ্কিত হই আমরা।
কিন্তু যে প্যাডটায় আপনি সাইন করছেন সেই প্যাডের সেই জায়গা তো প্রধানের জায়গা, সেখানে
প্রধানের জায়গা সেটা তো সিল দিয়ে উপপ্রধানেরও সই করা যায়, প্যাড তো একটাই, প্রধান উপপ্রধান সেখানে কোনো ইয়া নাই, স্ট্যাম্পটা থাকে উপপ্রধান, কিন্তু প্যাডটা প্রধানেরই থাকে, এটা উপপ্রধান সই করতে পারে, সমস্যা কিছু নেই।
ঠিক। আপনার নাম?
আমার নাম আনন্দ লায়ক।
হাটগ্রাম পঞ্চায়েতে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের পরিচালিত পঞ্চায়েতে তার প্রধানের জায়গাতে সই করেছেন একজন তৃণমূল নেতা, অর্থাৎ তার স্বামী। সেটাও পঞ্চায়েত অফিসের মধ্যে বসে থেকে, পঞ্চায়েতের যিনি সেক্রেটারি আছেন তার সামনে। আর এই ধরনের কাজ সম্পূর্ণ বেআইনি এবং সম্পূর্ণরূপে একেবারে অপরাধ। আর এই কাজ তৃণমূল কংগ্রেস করছে, কারণ তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের বুকে তারা কোনো জায়গাতে নিয়ম নীতির তোয়াক্কা করে না, কোনো আইন মানে না। যেখানে সাধারণ মানুষকে বঞ্চিত করা, তৃণমূল ক্যাডার যারা আছে তাদেরকে বিভিন্নভাবে সুযোগ পাইয়ে দেওয়া। আজকে আবাস যোজনায় দেখা যাচ্ছে তৃণমূলের লোকেরা আবাস যোজনা পাচ্ছে, সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে। তার কারণ তৃণমূল কংগ্রেস কোনো নিয়ম নীতি মানে না। আর তার ফলস্বরূপ আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি হাটগ্রাম পঞ্চায়েতের প্রধান, তার যে স্বামী, তিনি একেবারে পঞ্চায়েত অফিসের মধ্যে বসে থেকে প্রধানের জায়গায় সই করছেন। এই কাজের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আগামী দিনে আমরা হাটগ্রাম পঞ্চায়েতে অবরোধ করব, তালা ঝোলাবো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।